থাকে <Gülüşmeler> বর্তমানে <Sessizlik> <Sessizlik> সেটা বন্ধ করে দেন স্যার এইটা কলিও না তোমরা তোমরা গিয়ে যোসো বাবা এই কি করে ফেল মারি না আমরা পাই না মানুষেরা নাই প্রাপ্ত হবে আর সালা তো আর সে বনিছে পুরঙ্গ নাম আতে দেখাই নেই সালাকার বব বাই গিয়ে বেরো তোমরা তোমরা सची <laughs> भेतरे <laughs>

সচিবালয় কোন সংগঠন ঢুকতে পারে না তোমরা কেন ডুজ্লা সভাপতি বেলায়

কয়েকজন বাকিদের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে এরা ভিতরে ঢুকছে দেখে এদের সেফ বাইরে রাখতেছে আরো অনেক আছে অনেক মন্ত্রালয় আরো অনেক আছে আপনারা কোন জায়গা থেকে আসছেন কোন জায়গায় বাড়ি কোথায় হ্যাঁ বাড়ি কোথায় ভাই ময়মনসিং আরে ভাই

সারাদিন মানুষের জিম্মি করে রাখছে সারাদিন এগারোটা জিম্মি করে রাখছে ওরা বলে শান্তিপূর্ণ আন্দোলন করছে হ্যাঁ এটা বলছে 歐复 <mile> baza tegaa Tierei mkotik aqāda used ni t Sodoboi anything ikonika eno aqsia wadha mihsia ulierorev, si Graahie diyorew, pre prayed, seq ZESS tive Carbonika, adha mija check available and EXi tada, catch available, ahk s说 kklika... aqil deaf i kran toh świ c in e box taol any 2 aspk, aw designs,inde insan 550. fox ikanda tad amiz. mam mask

আমাকে <re> আমরা <bekannt usion> ফোন <laughs> ありがとうございました。

اٿي مان نا نه انا پوري کي نه پوري جو ڏاڻي ڏي ته ڏي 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 ڏ

কে বলে যে আপনারা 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 সবাই দাও আর বাহিনী থেকে সংগ্রহ করে আপনারা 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 এ yeah. <laughs> <laughs> আজকে কিছু আর্মি আহত হয়েছে এগুলা সব হলো মানে ওরা শান্তি থাকতে যায় না দেশটা শান্তিতে থাকতে দিবে। না